প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা দেশের কৃষকদের হাতে পৌঁছে দিল কেন্দ্রীয় সরকার। শনিবার বারাণসীতেই আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে এই কিস্তি প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রকল্পের আওতায় দেশের 9 কোটি 70 লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি 20,500 কোটি টাকা স্থানান্তরিত হয়েছে। ত্রিপুরা রাজ্য একযোগে এই কর্মসূচি পালিত হয়। এডিনগরে কৃষি গবেষণা কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যের কৃষকদের হাতে এই কিস্তি হস্তান্তর করেন। অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। অনুষ্ঠানে রাজ্য কৃষিমন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জেলা ভিত্তিতে এই সহায়তার পরিমাণ হল ধলাই জেলাতে 7.44 কোটি, গোমতী জেলাতে 7.24 কোটি, উত্তর জেলা 8.41 কোটি, খোয়াই জেলা 4.23 কোটি, সিপাহীজলা জেলা 5.34 কোটি, দক্ষিণ জেলা 5.94 কোটি, ঊনকোটি জেলাতে 3.17 কোটি, পশ্চিম জেলাতে 3.62 কোটি। ডক্টর সাহা বলেন, এই প্রকল্প কৃষকদের আর্থিক স্থিতিশীলতা ও মর্যাদা বৃদ্ধিতে এক ঐতিহাসিক পদক্ষেপ। রাজ্য সরকার সবসময় কৃষকদের পাশে রয়েছে। কেন্দ্রের সহযোগিতায় ভবিষ্যতেও কৃষকদের উন্নয়নে কাজ করে যাবে।
তিনটা কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়, 6000 টাকা করে। এবং এই বিষয়ে কিন্তু আগে আমরা দেখতাম না যে যখন কৃষকরা মহাজনদের কাছে যেত এবং সেখানে কিন্তু তাদের সমস্যা হয়। মাননীয় প্রধানমন্ত্রীজি অত্যন্ত গরিব ফ্যামিলি থেকে এসে, আমরা জানি একটা চাইওয়ালা ফ্যামিলি, উনি বুঝতেন যে কি সমস্যা হয়। সেই জায়গায় 2000, 2000, 2000 দেওয়াতে প্রথম যখন ধান রোপণের বিষয় হয়, কিছু সামগ্রী যদি কিনতে হয়, ইনিশিয়ালি তাদের টাকার প্রয়োজন, সেই কারণে আজকে সেই কাজটাই উনি করছেন। 2019 থেকে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি সেটা শুরু করেন। আজকে আমরাও ত্রিপুরাতে যে আমরা দেখেছি প্রায় এখানে রেজিস্ট্রি করা যে আমাদের কৃষক ভাই বোনেরা আছেন প্রায় 2,90,037 জন। এর মধ্যে 19তম কিস্তি যেটা দেওয়া হয়েছিল গত বছর, সেখানে প্রায় 2,84,787 জন কৃষককে সরাসরি ডিবিটির মাধ্যমে দেওয়া হয়েছে। এবং কত দেওয়া হয়েছে? 844 কোটি 8 লক্ষ 88 হাজার টাকা। একটা বিশাল অঙ্ক। সেই জায়গায় আজকে অর্থাৎ 2 আগস্ট 2025 দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই উত্তরপ্রদেশের কাশী বারাণসী থেকে পিএম কিষাণ সম্মান নিধি উপলক্ষে সারা দেশে প্রায় 9 কোটি 70 লক্ষের অধিক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কত দেওয়া হয়েছে?
Bureau report, Riddhi Network.